ভুয়া বিয়ে ও পাসপোর্ট জালিয়াতির মাধ্যমে ভাই সেজে নাগরিকত্ব নেওয়ায় নিউজিল্যান্ডে এক বাংলাদেশির চার বছরের কারাদণ্ড হয়েছে। পাসপোর্ট জালিয়াতির মামলায় নিউজিল্যান্ডের ইতিহাসে এটাই এখন পর্যন্ত সর্বোচ্চ কারাদণ্ড বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম আরএনজেড। সংবাদ মাধ্যমটি বলছে, জাহাঙ্গীর আলম জালিয়াতি করে প্রায় পঁচিশ বছর ধরে নিউজিল্যান্ডে বসবাস করছিলেন। জাহাঙ্গীর আলমের প্রকৃত বয়স এখনও জানা যায়নি, তবে ধারণা করা হয় তিনি যুক্তরাষ্ট্রে বসবাসকারী জন আলমের পঞ্চাশ বছর বয়সী বড় ভাই। অকল্যান্ড ডিস্ট্রিক্ট কোর্ট এক আগস্ট তাকে উনত্রিশটি অপরাধে দোষী সাব্যস্ত করে এবং চার বছরের কারাদণ্ড দেয়। এছাড়া জাহাঙ্গীরের স্ত্রী তাজ পারভিন শিল্পীকে বারো মাস গৃহবন্দী রাখার সাজা দিয়েছে আদালত। কারণ হিসেবে বিচারক বলেছেন, পঁয়তাল্লিশ বছর বয়সী শিল্পী তার স্বামীর অপরাধের বিষয়টি জানতেন। তবে তাদের একুশ বছর বয়সী বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীকে অবশ্য বিচারক নির্দোষ বলে রায় দিয়েছেন, কারণ তিনি যখন দু হাজার আট সালে মায়ের সঙ্গে নিউজিল্যান্ডে আসেন তখন তার বয়স ছিল চার বছর। Desk report, Ajbarta.